Hello friends, good afternoon সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল চারটা। আজকের vlog টা আমি এখন থেকেই শুরু করছি, সকাল থেকে আর করিনি, কেননা ভেবেই রেখেছিলাম যে বিকেলে, মানে অনেকক্ষণ থেকে আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে বিকেলে যদি কোথাও বেরাই তখন থেকেই vlog টা শুরু করব। কোথায় যাচ্ছি, কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যেমন কথা তেমন কাজ, মানে যেটা ভাবনা চিন্তা করেছিলাম তেমন কাজ করার জন্য আমরা সবাই রেডি হয়ে পড়েছি। তো দিদি, আমি, ভাই আর জামাইবাবু চারজন মিলে রেডি হয়ে পড়েছি। আর মা বাবা আসেনি, বাবা বাড়িতেই আছে। বলছিলাম যে আসতে, প্রথমে বলছিল যে আসবে, তারপরে ভাবলো যে না আজকে আর যাবো না, পরে একদিন তারা আসবে তারপর ঘুরে যাবে। সেই জন্য আমরা চারজনই বেরিয়ে এসেছি। তো আমরা যাচ্ছি বগুড়ানে, মানে soula র কাছে। তো সেন্ট্রাল দিয়ে আজকে এসেছিলাম, অন্য আরেকটা দিক দিয়েও আসা যায়, তো সেদিকটাতে একটু ঘুরে যেতে হয়, সেই কারণে আর সেদিক দিয়ে গেলাম না। একদম সোজা রাস্তা ধরে আমরা চারজন মিলে চলে যাচ্ছি। আর চারজন যে বাইকে বসে আছি, আমাদের তো জায়গা হচ্ছেই না, কোনো রকমে বসে যাচ্ছি। তো আবার ভেবেও ছিলাম যে ভাই আর আমি প্রথমে অটোতে করে চলে যাব, তারপরে দিদিরা তো বাইকে আসবে, কিন্তু তারপরে আবার সবাই মিলে ঠিক করলাম যে না একসাথেই সবাই যাব, মজা হবে যেতে যেতে, যাই হোক করে একটু চলে যাব। আর বেরাতে বেরাতে তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে চারটা বাজে সন্ধে নেমেই আসছে। আর যেখানটাতে যাচ্ছি সেখানটাতে অন্ধকার হয়ে যাবে, কেননা জঙ্গল আছে, সেই কারণে তাড়াতাড়ি গিয়ে আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে। তারপর সেখান থেকে ফিরে আবার যদি কোথাও যাই, তো ইচ্ছে তো আছে আর একটু মানে soula ব্রিজ দিয়ে হয়ে মন্দারমণি যাওয়ার, কিন্তু দেখা যাক কি হয়। আর মেঘের অবস্থা তো খুব খারাপ, কখন বৃষ্টি নেমে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, সবাই এখন মজা করতে করতে যাচ্ছি। আর এই জায়গাটাতে অনেকটাই ভয়েসে কথা বলছিলাম, কিন্তু সেগুলো আর দেওয়া যাচ্ছে না, কেননা যা সবাই মিলে উল্টাফুলটা কথা বলছি সেগুলো আর শোনানোর মতন নয়। তো যাই হোক, এই রাস্তা দিয়ে যেতে হবে, মানে এই রাস্তা বলতে মেন লাইনে তো এতক্ষণ ছিলাম দেখতে পাচ্ছিলে, তারপর মেন লাইন থেকে নেমে তারপর এরকম একটা ঢালাই রাস্তা রয়েছে, সেই ঢালাই রাস্তা পেরিয়ে আবার মাটির রাস্তা রয়েছে, মানে সেখানে একদম রাস্তাটা অবস্থা খারাপ, তাও বাইক নিয়ে যেতে হবে সেই দিক দিয়েই। আর আজকে পুরো ফাঁকা, মানে একদম লোকজন নেই বলতে গেলে। তো দেখা যাক যেখানে যাচ্ছি সেখানে কত লোকজন বা কী আছে। আর এই দুপাশে পুরো জঙ্গল আর প্রচুর হাওয়া দিচ্ছে, তাই জন্য ক্যামেরাটাও প্রচুর নড়ছে।
তো যাই হোক, সেখানে আমরা পৌঁছাই, তারপরে দেখা যাক কী কী হয় আর কী কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভাই তো পেছনে একদম বসেছিল, সে তো বলছে দিদি আমি এবার পড়েই যাব, আমি আর বসতে পারছি না। কেননা আমরা সবাই তো হাসাহাসি করছিলাম, এ তাকে ঠেলছে ও তাকে ঠেলছে, এমনি চুপচাপ করে বসে বসে এলে হয়তো ঠিক মতো আসতেই পারতাম। তো যাই হোক, পৌঁছে গেছি আমরা যেই জায়গাটাতে আসবো বগুড়ানে। তো এখানে লাল কাঁকড়া রক্ষা করুন লেখা আছে, মানে বগুড়ানে প্রচুর লাল কাঁকড়া রয়েছে, সেটা আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সেখান মানে যেই জায়গাটা যে দেখালাম যে লাল কাঁকড়া রক্ষা করুন লেখা আছে, ওইখানেই বাইকটা রেখে দিতে হবে, আর এগিয়ে নিয়ে আসা যাবে না। কারণ তার এই যে কাঁকড়াগুলো রয়েছে সেই কারণে, কাঁকড়াগুলো যেহেতু গর্তের ভেতর থাকে আবার বেরিয়েও থাকে, তো বাইক চালিয়ে নিয়ে স্পিডে চলে গেলে কাঁকড়াগুলো অনেক মারা পড়ে, সেই কারণে বাইকটাকে আর এই দিকটাতে নিয়ে আসা যায় না, সেখানে রেখে দিয়ে আসতে হয়। তো সেখানে রেখে দিয়ে এসে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর মোটামুটি এখন আকাশটা পরিষ্কার হয়ে আসছে। তো দেখা যাক, যদি বৃষ্টি না নামে তো ভালো, না হলে তো আমাদের ভিজে যেতে হবে, কেউ তো ছাতাও আনেনি একটা। তো যাই হোক, এবার সামনের দিকে এগিয়ে যায়। আর দেখতে পাচ্ছ যে লাল কাঁকড়াগুলো যে সরে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে যে কত লাল কাঁকড়া এই দিকটাতে রয়েছে। এই যে দেখো গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে, মানে সামনে সামনেও যাওয়ার দরকার পড়ে না, অনেকটাই দূরে থাকলেই তারা বুঝতে পেরে যাচ্ছে যে কেউ আসছে, তারা গর্তের ভেতরে ঢুকে যাচ্ছে। ভাই যেই যে সামনের দিকে গর্তগুলো সে সামনে যাচ্ছে, বলছে আমি একটা ধরেই ছাড়বো, কিন্তু কোনোটাই ধরতে পারা যাচ্ছে না। আর ধরলে এখন কামড়েও দিতে পারে, সে কারণে ভয়েও সে ধরতে পারছে না, আবার যদিও যায় কাঁকড়াগুলো ভেতরে ঢুকে যাচ্ছে। আর এখানে এসে দেখি এখানেও লোকজন তেমন নেই, মানে নেই মানে একদমই নেই, কয়েকটা গুটি কয়েক লোকজন রয়েছে, ওই ওই দিকে জমায়েত হয়েছে দেখলাম কয়েকজন একটু দূরের দিকে। তো আমরা সেদিকে যাব না, আমরা এই দিকটাতে যাব, এই জলের কাছে যাব এখন। জলে তারপরে একটুক্ষণ ঘোরাঘুরি করব, হাওয়া বাতাস ঘুরবো, খাবো, এই ব্যাপার আর কি। আর এখানে কি দোকানপাট রয়েছে সেটা তো দেখলামই যে কিছুই নেই। সামনের দিকে মানে সামনের সাইডে একটা দোকান রয়েছে, ওই কুরকুরে, চিপস, জলের বোতল, ডাব, এই দোকানটা একটাই দোকানে এত কিছু সব কিছুই রাখা হয়, সেই দোকানটা রয়েছে, আর কোনো দোকান তেমন নেই। এখান থেকে এখন অনেকটাই হেঁটে যেতে হবে জলের কাছে। আর প্রচণ্ড বাতাস যেহেতু হচ্ছে সেই কারণে ক্যামেরাটা বিশাল নড়ছে। তো আমি এখান থেকে দেখছিলাম নিচে অনেকগুলো ঝিনুক পড়ে রয়েছে, আর এই ঝিনুকটা একসাথে মানে চারটা মতো জুড়ে রয়েছে আর কি। তো দুটো ঝিনুক, দুটো খোলা যেহেতু এদিক সেদিক আছে, তো চারটা হয়ে আছে, এটা দেখতে ভালো লাগছিলো। আমি একটা হাতে উঠে নিলাম, আর অনেকগুলো ঝিনুক পড়েছিল, আমি ভাবলাম যে নিয়েই যাব। তারপরে এদিক সেদিক ঘুরতে ঘুরতে একটা কাঁকড়া চোখে পড়ে, তারপরে এসে দেখি ওটা মারা গেছে, মানে ওই জন্য নড়ছে না, না হলে তো কেউ সামনে গেলে সে তো গর্তের ভিতরে ঢুকে যেত।
তো ঢুকেনি যখন আমরা গিয়ে দেখছিলাম, তারপর দেখলাম যে ওটা মারা গেছে। তো সে আর কিছু করলাম না ওখানে, আর পালিয়ে এলাম এখান থেকে। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ ওই দিকটা পুরোটা জঙ্গল রয়েছে, তার সেপাশে হলো soula, আর এ পাশটাতে হলো এই যে বগুড়ান, আরও সেই পাশে আরও অনেক কিছু আছে। তো দিদি আর আমি এখন আছি একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভাই ভাই আর জামাইবাবু কী করছে সেটা তোমাদের একটু বাদেই জানাচ্ছি যে সে কী করছে, দেখাবো যে ওরা কী করছে। আর মেঘলা আকাশটা খুব সুন্দর পরিবেশ, দারুণ লাগছে। আর মাঝে মধ্যে এরকম বিকেলে ঘুরতে আসতে আমাদের খুবই ভালো লাগে, যখনই যারা সময় পাই এরকম বিকেলে বেরিয়ে পড়ি। আর আজকে তেমন কারোরই কাজ ছিল না, সবারই ছুটি, ভাইয়েরও টিউশন নেই, আমারও নেই, কার দিদিদেরও কোনো কাজ নেই, আজকে ছুটি সবার। সেই কারণে সবাই মিলে সকাল থেকে প্ল্যান করলাম এবং বিকেলের মধ্যে বেরিয়ে এলাম। তারপর তারা এই যে পেছনে দেখতে পাচ্ছ, তারা সেখানে কি করছে, দিদি তো দাঁড়িয়ে ফোনে কথা বলছে, মানে ঘুরতে এসেও ফোনে কথা ছাড়বে না সে। যাই হোক, ভাই আর জামাইবাবু যাচ্ছে ওইখানে ঝিনুক কুড়াতে, মানে কি বানাবে একটা, সেই কারণে তারা সেখানে যাচ্ছে ঝিনুক কুড়িয়ে আনতে। আর একটু জল আনতে গেছে, মানে জলটা লাগবে কি বানাবে বলছিলাম যে, সেইটা হচ্ছে বানানোর জন্য জল একটু নেবে আর ঝিনুকগুলো কুড়িয়ে নিয়ে আসবে। তো সেখানে সমুদ্রের কাছ থেকে তো ঝিনুকগুলো কুড়িয়ে নিয়ে এলো। তারপরে তারা এখানে বসে পড়েছে দুজন গর্ত খুলতে, মানে কি যে করবে গর্ত খুঁড়ে সেটাই আমি বুঝতে পারছি না। দিয়ে আমি তাদের সাথে মজা করছিলাম, বললাম এখানে কি তোরা ঘর করবি যে গর্ত খুলে এখানে ঢালাই ঢালাই দিয়ে একটা ঘর করে দিবি, যখন আসবি এখানে এখানে থাকবি, সমুদ্র দেখবি, ঘুরবি, তারপর আবার বাড়ি চলে যাবি আর কি। দিয়ে তারপর মজা করতে করতে তারা অনেকটাই গর্ত খুলে ফেলেছে, তোমরা দেখতে পাচ্ছ যে গর্তটা কতটাই খোঁড়া হয়ে গেছে। তো তারপরে তারা গর্ত খুঁড়ছিল, আমি তারপর সেখান থেকে চলে এলাম, বানা তোরা কি বানাচ্ছিস বানা, তারপর আমি এসে দেখব। আর এখন মানে সন্ধে হয়ে আসছে, আমাদের তো এবার বাড়ি ফিরতেও হবে, অন্ধকার হয়ে গেলে এদিকে আবার লাইট নেই, এই জঙ্গলের মধ্য দিয়ে আমাদের এখন যেতে হবে। সেই কারণে আমরা বললাম যে তোরা কি বানাচ্ছিস তাড়াতাড়ি বানা, বানিয়ে তারপরে আমরা ফিরে যাব। কারণ একটা কাজ ওরা শুরু করেছে ওখানে, তো ওখান থেকে ওরা কিছুতেই নড়বে না যতক্ষণ মানে যেটা করবে ভাবনা চিন্তা করেছে ওইটা করা না পর্যন্ত ওরা সেখান থেকে উঠবে না। সেই কারণে আমরা বললাম যে হোক তোরা কি করছিস করে নে তাড়াতাড়ি ওখানে, তো তারপরে আমরা যাব। তো আবার soula ব্রিজের কাছেও যাব ভাবছি, তো সেখানে সন্ধে হয়ে যাবে, রাত আবার বৃষ্টি আসতে পারে, তার তো কোনো ভরসাই নেই মেঘের যা অবস্থা। সেই কারণে ওদেরকে বললাম যে তাড়াতাড়ি কর, তোরা কী করছিস ওখানে, আমি তারপরে দেখবো যে কী বানিয়েছিস তোরা। তারপরে এখানে এসে দেখি দিদি তো রিলস বানাতে ব্যস্ত আছে, ঠিক আছে, আর ভাই আর জামাইবাবু এখানে রথ বানিয়ে ফেলেছে যেন, মানে ওই যে ছোটোবেলায় আমরা খেলতাম বালিগুলো ভিজিয়ে মানে পাতলা মতো করে বালিগুলোকে ওই রকম বুটি বুটি করে দিতাম আর কি, বালির তো ওরা পুরো করতে করতে পুরো পাহাড় তৈরি করে ফেলেছে একদম, আর খুব সুন্দর লাগছে। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে এরপরে এটাতে কি করবি? বলছে পাহাড়ের তো এখন চূড়া হয়েই গেছে, এরপর দেখা যাক কীভাবে একে আমরা সাজাই। তারপর অনেক তারা ভাবনা চিন্তা করলো। আর ওই যে গর্তগুলো খুলেছে তো ওই গর্তগুলো থেকে ওখান থেকে জলও বেরাচ্ছে। তারপরে তারা কি করলো, এই যে ঝিনুক কুড়াচ্ছিল বলছিলাম, সেগুলো অনেকগুলো ঝিনুক কুড়িয়ে এনে জমিয়ে রেখেছিল পাশে, তো সেইগুলো এখন সাজিয়ে দিচ্ছে। আর এটা শিবলিঙ্গ বসে বসে তারা তৈরি করে ফেলেছে। আমার বলছে তোরা এইটুকু সময়ের মধ্যে এগুলো করে ফেলছিস এখানে, তারপর জল এলে তো ওইগুলো সব ভাসিয়ে দেবে আর কি। তারপরে আর পাশের যে সেই পাহাড় চূড়া মতো করেছিল ওইটাতেও পুরো ঝিনুক দিয়ে চারপাশ সাজিয়ে দিয়েছে। আর সত্যি সুন্দরও লাগছে খুব। তোমরাও কমেন্ট করে জানিও যে কেমন করেছে এরা। আর এরা ঘুরতে এসে যে এইসব কাণ্ড করছে দেখতেও ভালো লাগছে। আর উঠতেও এখান থেকে আমাদের ইচ্ছে করছে না, আমাদের মনে হচ্ছে আরও একটু ঘুরি এখানে থেকে। খুব সুন্দর লাগছে যে তাদের দুজনের নামও লিখে দিয়েছে এখানে পাশে, যে দেখবে বলবে এরা কে বানিয়েছে, তখন সারা বুঝতে পেরে যাবে। মানে খুব সুন্দর লাগছে সত্যি। তোমরাও কমেন্ট করে জানিও যে কেমন লাগছে এটা। তারপরে এখান থেকে বেরিয়ে এসে আমরা যাব একটু দূরের দিকে। তার আগে দূরে যাওয়ার আগে এখানে এসছে এই যে নৌকাটা পড়ে আছে এখানে, তো এটা এখন চলে না, মানে যায় না জলের কাছে আর কি, এখানেই থাকে। আগের বারেও এসে দেখেছিলাম এইখানেই ছিল, সেই কারণে আমরা সবাই মিলে এখানে এলাম। তো এবার দিদির আর ভাইয়ের এখন ফটোশ্যুট চলছে। আমি বললাম হোক ঠিক আছে, তোমরা এখন ফটোশ্যুট করো, আমি ভিডিও করে নিই, কোনো ব্যাপার নয়। তা ফটোশ্যুট ওরা করছে। তো দিদির ফটোশ্যুট করা হয়ে গেছে। এবার ভাই বলল যে আমি এখানে বসছি, আমার কয়েকটা ফটো তুলে দাও। আর বালি ওই দিকটাতে শুকনো বালি রয়েছে তো, তাই জন্য বাতাসে বালিগুলো উঠছে, চোখেও পড়ে যাচ্ছে। এরপরে দিদি বলছে যে ওর একটা ভিডিও করে দিতে, ও তারপরে জামাইবাবু বলছে যে আমারও একটা ফটো তুলে দাও। আর আমার ভাইকে দেখেছো, দুটো পাকে কোথায় রেখে সে ফটো তুলছে, মজা ছাড়া আর কিছুই নেই। একবার দাঁড়িয়ে ফটো তুলছে, একবার বসে ফটো তুলছে, মানে কী যে করবে সে কিছুই বুঝতে পারছে না। আর দিদি আমার ফোন ঘাঁটতেই ব্যস্ত, ঘুরতে এসেও সে ফোনই দেখে যাবে যে ফোন কি হচ্ছে। তো যাই হোক, এখানে ফটোশ্যুট চলুক, তারপরে আমি বসবো, আমারও একটু ফটোশ্যুট চলবে। আমারও ইচ্ছা হয়েছে নৌকাতে বসে কয়েকটা ফটো তুলবো। তো কী কী ফটো তুলেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তারপরে ফটো টটো তোলার পরে আমরা চলে এলাম এই গর্তগুলো আবার দেখতে, যে কাঁকড়াগুলো বেরালেই একটা ধরে নেব আর তার ফটো তুলব। তো দেখলাম যে কোনো কাঁকড়াই বেরিয়ে নেই। এই যে একটা দেখছি এখানে বেরিয়ে রয়েছে, সেও মানে যাওয়া মাত্রই ঢুকে যাবে গর্তের মধ্যে। অনেক গর্ত, প্রচুর এইদিকে গর্ত রয়েছে, সবগুলোতে কাঁকড়া ভর্তি আছে একদম। আর তাদের এখনও ফটো তোলা হয়নি, সেলফি ফটো সব কিছু তুলে যাচ্ছে। এরপরে আমি বসছিলাম ওই নৌকোটার উপরে। তারপর ভাইকে বললাম যে আমার একটু ফটো তুলে দে তো। ভাই তার কখন যে ভিডিও করছে বুঝতে পারে না। বললাম আমি কিছুই ইয়ে করছি না, এমনি বসে আছি, তুই কী করে যাচ্ছিস? সে সামনে একদম ক্যামেরা নিয়ে চলে আসছে, কী যে করছে সেই জানে। তো যাই হোক, আমি এখানে বসে কয়েকটা ফটো তুললাম।
আর বাতাসে চুল টুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো তোমরা কে কে এই জায়গাটাতে এসছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা কাঁথি থেকে দেখছো তারা তো চিনে থাকবে যে এই জায়গাটা কোথায়, কিভাবে আসতে হয়। আর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, আবার খুব একটা কাছাকাছিও নয়, কিন্তু মানে মাঝামাঝি পড়বে, বেশি সময় লাগবে না। বাইকে করে এলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটেই হয়ে যাবে। আর যদি অটো টোটোতে আসো তাতেও এই এইরকমই সময় লাগবে। আর যদি যাদের একটু দূরে বাড়ি তাদের হয়তো বেশি সময় লাগবে, আমার বাড়ি থেকে এরকমই সময় লাগে। তারপরে সেখান থেকে ঘুরে এখন আমরা ফিরে যাচ্ছি, বাইক যেখানে রাখা আছে ওইখানে যাব। আর দোকানপাট যে রয়েছে বলছিল ওইখান থেকে কিছু কিনে খাবো, কেননা খিদেও পেয়ে গেছে এতক্ষণে। আর এই দিকটাতে প্রচুর কাঁকড়া রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে লাল লাল সব দেখতে পাচ্ছ তো তোমরা, ওইটা পুরো সব কাঁকড়ায় ভর্তি একদম। তো তারপর আমরা বাড়ি যাই, সেখানে কিছু খাওয়া দাওয়া করি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন অনেকটাই সন্ধে নেমে এসছে। তো এবার আমরা বাইক করে মানে আবার চলে যাব soula ব্রিজের কাছে, সেখানে একটু বসবো আর ফুচকা খাবো, আরও কিছু যদি খাওয়ার থাকে খাবো, মানে যেগুলো দোকান বসছে যদি ইচ্ছে হয় ভালো লাগে তবেই খাবো। মোটামুটি ফুচকা খাবো সেটা আগে ঠিক করে রেখেছি। আর এর আগের বারে যখন এসেছিলাম এখানে যে ফুচকা খেয়েছিলাম খুবই টেস্টি ছিল, সেই দোকানটাতেই যদি পাই ওই দোকানটাতেই যাব। তো তারপরে সেখান থেকে বেরিয়ে এসে আবার একটু মেন লাইন দিয়ে যেতে হবে, যেটা আগেই দেখিয়েছিলাম এই মেন লাইন দিয়ে। এখনও এটা ফাঁকা, এক দুজন লোক যাতায়াত করছে এই দিকটায়। তো পুরো লাইটও জ্বলছে সামনের দিকে, দেখেছো ওই দিকগুলো রয়েছে ফিশারি, সব ফিশারিগুলো রয়েছে, তাই জন্য ওই দিকগুলোতে লাইট জ্বলছে। তো এই রাস্তা দিয়ে এখন আমরা soula ব্রিজের কাছে যাব। তো তোমরা কারা কারা soula ব্রিজ এসে ঘুরে গেছো সেটাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। প্রথম প্রথম যখন আমরা আসতাম তখন তো এই ব্রিজ বা এইসব বলো কিছুই ছিল না তখন। তখন এদিকটা যে মানে কিছু ছিল আমরা জানতামই না, আমরা যা সৌলায় আসতাম তখন সৌলার সামনাসামনি জল থাকতো, সমুদ্রের জল থাকতো। এখন তো সব সেদিকে চড়া পড়ে গেছে, জল নেই, কত দূরে জল চলে গেছে, এখন পৌঁছানোই যায় না। আর বগুড়ানে যে গেছিলাম সেইখানে এখন জল আছে, কিন্তু সৌলাতে গেলে আর জল পাওয়া যায় না। তো তারপরে আমরা soula ব্রিজে এখন যাচ্ছি। আর সামনেই যে এত দোকান দেখছো, আগে এরকম কোনো কিছুই ছিল না। আজ চার পাঁচ বছর আগের কথাই বলছি, এর আগে আর কি ছিল আমার ঠিক মনেও নেই, জানিও না। এর আগের কথা, এই চার পাঁচ বছর আগের কথাই বলছি, এরকম কোনো কিছুই ছিল না, মানে আসা হয়নি তেমন। এই যে ব্রিজটা হয়েছে এর পরপরই এত লোকজন আসছে আর আমরাও আসছি। এই ব্রিজটা পেরিয়ে পুরো সামনের দিকে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা ধরে পুরো মন্দারমণি যাওয়া যায়। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে যাব, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, দেখলে অবাক হয়ে যাবে একদম।
এমন বিদ্যুৎ চমকাচ্ছে, আর ভাবনা চিন্তা যে করেছিলাম যে মন্দারমণি থেকেও ঘুরে আসবো সেটা আর হবে না, পুরো ব্রিজটাই ঘুরবো, ব্রিজটা ঘুরে একদম শেষ মাথাতে যাবো ভাবছি। তারপর দেখা যাক, কেন এত বড় সেদিকটাতে গিয়েও তো কিছু লাভ নেই। আর এই জায়গাটাতে একটু বসবো। আর ফুচকা দোকান তো খুঁজছিলাম, সেটাও দেখতে পাচ্ছি না, অন্ধকার নেমে আসছে। তো দেখা যাক যতটা যাওয়া যায় যাব আমরা। কয়েক আজকে তো তেমন ভিড়ও নেই, আর এখন লাইটও জ্বলছে না এখানে। মানে আমরা তো সেটাই ভাবছি যে ব্রিজের উপরে এসেছি, লাইট হবে, ভালো লাগবে, তখন অসুবিধা হবে না। কিন্তু এসে দেখি যে লাইটই জ্বলছে না, অন্ধকার গোটা রাস্তা। তো পুরোটা আর যাবো না, এখানে দেখে দাঁড়িয়ে পড়বো, তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলবো। সেই কারণেই আসা, যেহেতু আমাদের একটু ঘুরবো আর দেখা যাক কী কী হয়। তো বন্ধুরা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এরপরে soula ব্রিজ থেকে চলে এসেছি আমরা এদিকটাতে একটা ফুচকা দোকানে এলাম, ফুচকা খেয়ে এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর এদিকটাতে পুরো অন্ধকার রাস্তা, মানে অনেকটা দূরত্বে ল্যাম্পপোস্ট রয়েছে।
তো বন্ধুরা ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছি। তো পুরো vlogটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের vlogটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।